টি টোয়েন্টি বিশ্বকাপের সেরা আটে টিম বাংলাদেশ। সেমিফাইনালে যাওয়ার জন্য বাংলাদেশ লড়বেন শক্তিশালী অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তানের সাথে। দর্শক, প্রথমেই বাংলাদেশ লড়বেন শক্তিশালী অস্ট্রেলিয়ার সাথে একই জুন ছয়টা ত্রিশ মিনিটে। দর্শক, চলুন আমরা দেখি দুই দলে কে কে থাকছেন এই মূল একাদশে। চলুন দর্শক।
দর্শক, আমি যদি বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া প্লেয়ারদের সাথে কম্পিটিশন করি বা তুলনা করি, সেক্ষেত্রে আসলে অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের প্লেয়ারদের তুলনা করার মতো অবস্থা এখন নেই। যেহেতু তামিম ইকবাল নাই, মুশফিকুর রহিম নাই এবং মাশরাফি বিন মর্তুজা নেই, সেক্ষেত্রে আমাদের তুলনা করাটা একটু টাফ। তারপরও আমি যদি কম্পিটিশন করি তাহলে এক নম্বরে তানজিম হাসান তামিম, মার্কাস স্টোনিস, দুই নম্বরে রিশাদ হোসেন, অ্যাডাম জাম্পা, তিন নম্বরে তানজিম সাকিব, জস হ্যাজলউড, চার নম্বরে জাকের আলী অনিক, ডেভিড ওয়ার্নার, পাঁচ নম্বরে শরীফুল ইসলাম, মিচেল মার্শ, ছয় নম্বরে তৌহিদ হৃদয়, মার্কাস স্টোনিস, সাত নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ অ্যান্ড ট্রেভিস হেড, আট নম্বরে সাকিব আল হাসান, গ্লেন ম্যাক্সওয়েল, নয় নম্বরে মোস্তাফিজুর রহমান, মিচেল স্টার্ক,
দশ নম্বরে
তাসকিন আহমেদ, প্যাট কামিন্স, এগারো নম্বরে সৌম্য সরকার, টিম ডেভিড। দর্শক, আমাদের যদিও আরো দুইজন প্লেয়ার আছেন ব্যাটার, তো তাদের সাথে যে আসলে আমি অস্ট্রেলিয়ার প্লেয়ারদের সাথে আমি কম্পিটিশন করব সেই অবস্থায় এখন তারা নেই। দেখা যাচ্ছে আমি যদি কম্পিটিশন করি তাহলে অস্ট্রেলিয়ার প্লেয়াররা হয়তো আত্মহত্যাও করতে পারে। তো আমি তাদের সাথে আমি কম্পিটিশন করতেছি না, তাদের নামগুলো আমি বলতেছি: নাজমুল হাসান শান্ত এবং আমাদের লিটন কুমার দাস। দর্শক, লিটন কুমার দাস এবং নাজমুল হাসান শান্ত, আমি এদের সাথে অস্ট্রেলিয়ার প্লেয়ারদের সাথে কম্পিটিশন করতে চাই না বা তুলনা করতে চাই না, কারণ তাহলে অস্ট্রেলিয়ার প্লেয়াররা হয়তো দেখা যাচ্ছে আত্মহত্যা ছাড়া তাদের কোনো পথ খোলা থাকবে না। তো আমি চাই যে এদের সাথে কোনো তুলনা না করাই ভালো, যেহেতু তারা বিসিবির সন্তান, বিসিবির ঘরের সন্তান, বিসিবির আপন সন্তান। এই ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে আমার মনে হয় এই দুজনকে বিশ্রামে পাঠিয়ে জাকের আলী অনিক এবং সৌম্য সরকারকে নিয়ে আসা হোক। এবং আপনাদের মতামত কি সেটা আমাকে জানাবেন। ধন্যবাদ। আমি আফজাল মাহমুদ, আজকে এই পর্যন্তই ছিল আমার ভিডিওতে। আসসালামু আলাইকুম।